নমস্কার বন্ধুরা, তো আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেকের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, অনেকেই কিন্তু আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। তো আপনার কৃষক বন্ধু প্রকল্প চালু আছে না বন্ধ হয়ে গিয়েছে সেটা কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। চেক আপনি নিজের মোবাইল থেকেই করতে পারবেন। কিভাবে চেক করতে হবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, তাই অবশ্যই ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন, স্কিপ কিন্তু করবেন না ভিডিওটা, ঠিক আছে? তো চেক করার জন্য দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি কিন্তু চেক করছি, এখানে স্ট্যাটাসটা দেখাচ্ছে অ্যাপ্রুভ এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস দেখাচ্ছে সাকসেসফুল। তো স্ট্যাটাসটা আপনারা নিজের মোবাইল থেকে কিন্তু চেক করতে পারবেন। চেক করার জন্য আপনাকে আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজার প্রথমে ওপেন করে নিতে হবে। তারপরে সার্চে এখানে আপনাকে মাটির কথা লিখে সার্চ করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা সার্চ করবেন। মাটির কথা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, মাটির কথা লিখে আপনাকে সার্চ করতে হবে। মাটির কথা লিখে যখনই আপনি সার্চ করবেন দেখতে পাচ্ছেন স্ক্রিনে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল মাটির কথা, এখানে ক্লিক করতে হবে আপনাকে। আমি ক্লিক করছি, ক্লিক করলে কিন্তু অফিসিয়াল সাইট ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো স্ক্রল ডাউন করে একটু নিচে আসতে হবে। নিচে এখানে কৃষক বন্ধু বলে একটি অপশন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই কৃষক বন্ধুর উপরে ক্লিক করতে হবে একবার, তারপরে আবার স্ক্রল ডাউন করে একটু নিচে আসতে হবে। নিচে এখানে দেখতে পাচ্ছেন নথিভুক্ত কৃষকের তথ্য, এই লেখাটির উপরে একবার ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে সিলেক্ট অপশন, এখানে সিলেক্ট অপশনের উপরে একবার ক্লিক করতে হবে। ক্লিক করে কিন্তু আপনাকে আধার কার্ড এখানে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে? তো আমি আধার কার্ড সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখানে আইডি কার্ড নাম্বার, এখানে আধার কার্ডের নাম্বারটা আপনাকে দিতে হবে। আমি আধার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে I am not a robot এখানে টিক করতে হবে, বক্সটির উপরে টিক করে সার্চের উপরে ক্লিক করতে হবে। সার্চের উপরে ক্লিক করলে কিন্তু আপনি স্ট্যাটাসটা দেখতে পাবেন, বর্তমানে আপনার কৃষক বন্ধুর স্ট্যাটাসটা কী আছে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস কিন্তু অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস কিন্তু আমার সাকসেসফুল দেখাচ্ছে। তো স্ট্যাটাস যদি আপনার অ্যাপ্রুভ দেখায়, ট্রানজ্যাকশন স্ট্যাটাস যদি সাকসেসফুল দেখায়, তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনার কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু চালু আছে। আর যদি স্ট্যাটাস অন্য এখানে দেখায়, রিজেক্ট বা অন্য কিছু দেখায়, তাহলে কিন্তু আপনাকে কৃষি আধিকারিক অফিসে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছে তাদের সঙ্গে অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবেন, আর চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী কোনো নতুন গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।